আমার জীবনের প্রথম দেখা, আমি জীবনে আর এরকম একটাও দেখিনি। আপনারা দেখছেন কি না তাও জানি না, কিন্তু আমি আমার জীবনে একটাও এরকম ঘটনা দেখিনি যে বর ট্রাফিক আইন নিয়ন্ত্রণ করতেছে, ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। আসলে যেদিন তার বিয়ে, তো সে মাইক্রো করে যাচ্ছিল। এখন তো ছাত্ররা ট্রাফিক আইনের দায়িত্ব পালন করতেছে, পুলিশ নাই। তো মাইক্রো নিয়ে যাচ্ছিল, যেতে ছাত্ররা মাইক্রোকে দাঁড় করাইছে, গিয়ে দাঁড় করায় তার থেকে কাগজপত্র যাচ্ছে, লাইসেন্স। তো লাইসেন্স দেখাতে পারেনি, আর সেই লাইসেন্স না থাকার কারণে বরকে শিক্ষার্থীরা বলছে, যেহেতু আপনি যে গাড়িতে বিবাহ করতে যাচ্ছেন সে মাইক্রোর কোনো কাগজপাতি নাই, সেহেতু আপনাকে এখন তিরিশ মিনিট তিরিশ মিনিট আপনাকে ট্রাফিক আইনের দায়িত্ব পালন করা লাগবে, এটা হচ্ছে আপনার শাস্তি। শ্বশুর বাড়ি মধুর হাড়ি, যাচ্ছিল বিয়ে করবে, আর কি হলো, ট্রাফিক আইন পালন করা লাগলো। অবশ্য তাকে দেখে বোঝা যাচ্ছিল সে অনেক ভালোভাবে ট্রাফিক আইন নিয়ন্ত্রণ করতেছে, কোনো অবহেলা দেখা যায়নি। দেখে মনে হচ্ছিল সে ভালোভাবে সঠিকভাবে ট্রাফিক আইন নিয়ন্ত্রণ করতেছে, তার মধ্যে কোনো বিরক্তির ছাপ নেই। সে কিন্তু ভালো মন মানসিকতা নিয়ে ট্রাফিক আইন দায়িত্ব পালন করতেছিল। কিন্তু সে যেদিকে যাবে, যে সে বিবাহ করতে যাচ্ছে, তাকে ট্রাফিক আইনে দাঁড় করে এভাবে গাড়ি নিয়ন্ত্রণ করা লাগতেছে, সে কিন্তু সেজন্য একটুও রাগেনি। এবার তো একটা উচিত শিক্ষা আছে, আপনারা যেন আর জীবনে এরকম কোনো যেতে যান মাইক্রো কারে কাগজপাতি না দেখে যেন উঠেন না, জীবনে গাড়ি নেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর জীবনে কেউ এরকম ভুল যেন করবেন না।